রাখতে হবে, মনে রাখতে হবে যে একটা ভোটারও কিন্তু অনেক মূল্যবান। কোনোভাবেই আপনার কাছের একজন মানুষ কোনো কারণেই কোনো সুযোগ কিন্তু দেওয়ার সুযোগ নেই। আপনি ভাবলেন যে একজন গেছে কি হবে, এই একজন আজকে আর এক পাল্লায় কিন্তু একটা ভারী হয়ে গেল, কালকে ওই একজন আর একজনকে নিয়ে টান টানাটানি শুরু করবে।
হ্যাঁ,
আর যদি এই একজন আজকে আটকে দেন তাহলে কিন্তু আর কালকে আর টানাটানি ভয় থাকলো না। যেভাবেই হোক, তা আমরা আটকাই দেওয়াটা বলতে কিন্তু এমন বুঝি না যে একজনের জোর করে আটকে দিলাম। আমার একটা ভাই গেছে বাইরে, সোনারে লক্ষ্মীরে আইরে দেখলে অমুক এসে অমুক ভালো, এরকম আছে না?
আছে।
আর আপনারা তো আমাকে নিয়ে কোথাও কথা বলতে বিন্দু পরিমাণেও কোনো বদনামের কোনো সম্ভাবনা নাই, বা বলতেও পারবে না যান না ওনার সাথে যাবো কোন কোন কারণে এই সমস্যা।
না। ঠিক।
ওনরা একখান হতে উঠেছে যে কোনো কাজ কাম পায় নাই।
হুম।
আরে কাজ কাম যা দিয়েছে সরকার, তোকে বাজানদের কাছে তো সেটা যায় নাই।
করে না করে না কোনো কাজ, দল ক্ষমতা এই কয় না
দল ক্ষমতা কি? স্থানীয় সরকার নির্বাচনের সাথে স্থানীয় সরকারের সাথে ওই মন্ত্রী মন্ত্রী এমপি টেমপি কোনো যোগসাজশ নেই। সে তার কাজে এসে সেটা তারটা করবে, আর আমার স্থানীয় সরকারের যেটা আসবে সেটার দায় দায়িত্ব আমার, আমি করবো, সেটাই কোনো ই নাই। সেটা আমার চেয়ারম্যানের সাথে লিঙ্ক আছে, আমি আমার চেয়ারম্যানকে দিয়ে কাজ করাইলাম, সেটা করাইলাম, এটা নিয়ে কোনো ই নাই। যাই হোক, তারপরে আমরা যেটা বলবো যে আমরা ভৌগোলিক অবস্থানে কিন্তু আমার বাড়ি উপজেলার উপরে, তাই না? আর আমার প্রার্থী আর একজন আছে এই পাশে। আরে কোন প্রার্থীর কাছে যাবেন? এই পাঁচটা বছর আমি গত টার্মে যখন ফেল করলাম, তারপরে বাকি পাঁচ বছর টোটো করে বেড়াইছি, প্রত্যেকটা বাড়ি গেছে, হাটে বাজারে গ্রামে বাড়ি ঘরে, কার জ্বর হইলো, কার মাথা ব্যথা হইলো, কার বাপ মরলো, কার মা মরলো, জানা যেতে শুরু করে কোনোটা বাদ দিছি?
না।
আজ অবধি বাদ দিছি?
না
না।
আর জীবন কোনোদিন একজনের সাথে বসে পাঁচ কাপ চা খাইছে এই বাজারে খাইছে,
না না,
না না।
ঘরের পাশের বাজার এসে ভোট চাওয়ার চাইলে ভোট খেতে সস্তা নাকি মানুষ বলতে পারেন না আপনারা?
ঠিকই,
জীবনে কুই থাকি না, তা চা খাওয়াই না, পেট খালি হয়ে যাবে, কুই থাকি না, বলতে পারেন না এগুলো?
এটা সবাই জানে,
বলি গিয়া।
জানার কি আছে?
এটা সবাই জানে।
কোনোভাবে যেন আমাদের ভোট নষ্ট না হয়। শোনেন, আমাদের ভোট নষ্ট হইলে উনি তো ব্যাটারি ফিউজ, দেখা গেল যে আর এক জায়গা দিয়ে আবার কাম হয়ে যাবে। এই জন্যে আমরা কোনোভাবেই তাকে হইতে দেবো না।
হ্যাঁ, তাই তো, ভোট নষ্ট করা যাবে না,
মানে ওই যে ওই ওই যে বাইরে যেজন আছে তাকে কিন্তু হত দেওয়া যাবে না,
বাইরে রাখবো।
না।
কারণ সে হলো ওখান আইসে উড়াইছে জুড়ে বসে, তার হলো সেই ফরিদপুর ছিল হলো ঠিকানা,
হ্যাঁ ঠিক,
ঠিকানা।
সে তো এক মাস আগে চেঞ্জ করে আইছে।
হুম।
তাহলে ওনারে আবার এই পাশ থেকে কিছু দিবার গেলে ওই পাশটা একটা ফুরুত হয়ে যাবে, উনিও নাই উনিও নাই।
না
সে পরে ওই দিকটা ভালোই কিন্তু পাল্লা তার, পাল্লা কিন্তু ভারী তার, আপনার ঘরের ভিতরে ভোট দিয়ে দেওয়া লাগছে, বোঝেন কিছু?
হ্যাঁ এটা ঠিক আছে,
হুম।
তাহলে সেই জায়গা কোনোভাবেই ওনার পাল্লা ভারী, ওনার পাল্লাতে কমায় আনতে হবে যেভাবেই হোক। আবার ওনার যদি হেনতে আবার কটা হেনতে চাইছিল তাহলে তো আমরা হালকা হয়ে যাবো।
ঠিক।
তাই তো।
কোনো কিছু ছোট মনে করা যাবে না। গাড়িতে বসে একজন ফোন দিয়ে কয় বাহ তিন ভাগ আর এক ভাগ, আপনি ভাবেন একাই তিন ভাগ, ওনারা তিন জনে ভাবি এক ভাগ, ওই চিন্তা করে ঘরে বসে থাকা যাবে না।
হুম। হুম। না না।
এইসব চিন্তা একটু দুর্বলতা ছিলাম, নাইলে এমপি বাদ দেবো কেন, এমপি তো হইতাম। একটু চেষ্টা করলে আর দুইটা দিন খাইতে দিলি বেশি করে, আমরা হলো সব জাকির ভাইয়ের মতো পঞ্চাশ হাজার বেশি, এক লাখ বেশি। আবার একজনকে ভোট পাবেন তিন লাখ বেশি, আমাকে ভোট কাস্ট হবে না দুই লাখ, তখন কি হবে? তা আমরা যেন ওরকম হয়ে না পড়ি, খবরদার, কোনোভাবেই আমরা যেন ওরকম না হয়ে যাই। দয়া করে আমাদের রিকোয়েস্ট হলো যে আমরা যে প্রার্থী হয়েছি উপজেলা চেয়ারম্যান প্রার্থী, ফারুক ভাই আমার সাথে যোগ্য প্রার্থী, কোনো সন্দেহ নেই, আমি স্বীকার করি। বাদ বাকি যারা দাঁড়াইছে আমি চ্যালেঞ্জ করে কইতে পারি, আরে এটা তো বাস্তবতা, ফারুক ভাইয়ের সাথে এক লাখ দশ হাজার ভোট পাইছি, আমরা তার সমান কাছাকাছি যোগ্য না।
ঠিক
আর এখানে যারা দাঁড়াইছে তারা তো আর নিজের দাঁড়ায় নাই, একজনে কয় না যে আমি মুক্তি বুঝছি আমার এটা ভোট দাও, আমি রাজ আমার এটা ভোট দাও, তা কয় না।
না
কয় কি ফারুক ভাই, ফারুক ভাই মনোনীত প্রার্থী নাকি?
অমক দ্বারা হারাইছে।
তার মানে ফারুক ভাই কইছে তাই আমি প্রার্থী, ফারুক ভাই কইছে তাই আমার ভোট দিয়ে।
বেরাচ্ছি
কেন রে বাবা, আমি যেমন জনগণের প্রার্থী, তোরা জনগণের প্রার্থী হয়ে আয় আমার সাথে ভোট আছে।
এরম পারিস।
আর একজন কান্তারা আবার প্রার্থী,
তিনজনে
আর একজন মাম্মা আম্মার প্রার্থী।
হ্যাঁ, মার একজন, মায়ের একজন, আর কর্নেলের একজন, তিনজনের তিনজনে তিনজন দিচ্ছে।
তাহলে এই প্রার্থীকেও আমাদের সাথে খেলে এরা, এরা আমাদের সাথে খেলাধুলা করে, মানে যা কবি তাই, পুতুল নাচায়, বুঝছেন?
আনারস আলার দিছে মা।
একটা কথা মনে রাখবেন, যদি আমি আল্লাহর রহমতে হইতে পারি তাহলে আমার গোটা মুকসুদপুর কাশিয়ানীর জনগণের কিন্তু একটা অন্তত একটা ক্ষমতা থাকে, কিন্তু আমি না হইলে এই
ঠিক
কোনো ক্ষমতা নাই।
প্রত্যেকটা জনগণ একদম মানে ওই যে তাই ছাড়া পোনা কয় না, ঠিক তাই হয়ে যাবে।
হ্যাঁ ঠিক ঠিক।
আর এই যে যে ভোটের দাম বাড়াইছি, এই যে আপনাকে দাম বাড়াইছি, এই যে আপনাকে দাবড়া দাবি হরে, আপনাকে মারে, কত কিছু করে না, এটা কিন্তু এক ধরনের দাম।
হ্যাঁ
আজকে গেছি ওই নিশ্চিন্তপুর, কোনা নিশ্চিন্তপুর না, ওই যে দিগনগরের লাস্ট মাথা
দিগনগর।
ছয়টা গেছে
শৈলখোলা নিশ্চিন্তপুর।
শোলখোলা নিশ্চিন্তপুর, সেখানে একজন রে কালকে মিটিং ডাকছে, সে আজকে সন্ধ্যায়, আজকে বলতো আমার দেখালে ভাই দেন একশোটা না একশো বিশটা ফোন দিছে। আমি বললাম দেখছিস তোর দাম কি পরিমাণ বাড়ছে, আমি ছিলাম তাই দাম বাড়ছে না, তোর মতো লোক রে, তোর মতো খইলে রে, আরে বাংলায় জীবনে কোনোদিন একটা ফোন দিছ না কোনোদিন?
বলি হ্যাঁ, না থাকলে দাম বাড়তো না।
কয় না ভাই। আমি তো দেখছি তোর আতাইয়ে তুই হলো একটা ওই আঠারো নম্বর সিরিয়ালের নেতা ওয়ার্ডের, তাও জীবনে কোনোদিন একটা পোস্ট দেয় নাই, তোর একটা মেম্বার বানায় নাই, মানে একটা দলের একটা সদস্য বানাই নাই। আর সেখানে সেখানে তুই এখন
একশো বিশ টাকা।
একশো বিশটা ফোনের মালিক, দেখছিস?
কি হইছে, তা আমরা কোথায় আছি বুঝছেন?
হ্যাঁ
তা আমার কাছে অনুরোধ, এটা ওই দামে যদি থাকতে হয় তাহলে কিন্তু অবশ্যই মানুষকে বুঝাবেন যে দামে যদি থাকতে একশো বিশটা ফোনের মালিক যদি হইতে হয় তাহলে পরে অবশ্যই কাবির মিয়ারে ভোট দিয়ে উপজেলা চেয়ারম্যান বানা, আর না হইলে পরা উপজেলা চেয়ারম্যান অমকের অমক আর অমকের অমক হলো মন্ত্রী, বাস খান দেয় কোনো দাম দক্ষিণে পাবেন না, কাউরে ডাকবে না, ওকে দলের লোক ওরা ডাকবে না।
হ্যাঁ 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 ঠিক।
চ্যালেঞ্জ করে করার পরে ওকে দলের সভাপতিত্বে শুরু করে সিপাই পর্যন্ত সবাই দাম বাড়াইছে আমি কাবির মিয়া।
এক
যাই হোক, আমাকে রাইত হয়ে গেছে অনেক, এখানে বক্তৃতা দিয়ে লাভ নাই, কারণ এখানে ঘরের দরজা আপনারা সবাই এমন মানুষ, সবাই মিলে সবাই মিলে এই যে আমি আপনার কাছে কোন ভাবে ভোট চাই যে ভাই তোর আল্লাহ দোয়াই এটা ভোট দে ভাই, না দিলি পরা তোকে দাম থাকবে না। আমার ইজ্জতের সাথে তোরও ইজ্জত আছে জড়িত, বলি না জোরাত করে বলি যে ভাই ভোটটা দি ভাই, তোরও ইজ্জতটা রক্ষা কর, আল্লাহ আমার ইজ্জতটা রক্ষা করবে।
জি
তাহলে আপনারা কি তাতে কি ভোট আর একজনে দিবেন?
না
তা আপনারা এরকম যদি চান তাহলে ভোট পাবেন না।
অবশ্যই।
আপনারা এরকম ভোট চাওয়া শুরু করেন। আর কথা বাড়াবো না।
হ্যাঁ
শুভরাত্রি, জয় বাংলা।
স্বর্ণের আংটি দেওয়া হইল।